আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী। জানবো কোরআন হাদিস আমি, জানবো কোরআন হাদিস আমি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
سبحت باسمك المجيد السماء، سامت باسمك الأسماء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ, আর সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামিক জ্ঞানের মেগা রিয়েলিটি শোতে। আপনারা দেখছেন ফার্ম ফ্রেশ দুধ নিবেদিত আলোকিত জ্ঞানী 2018, powered by Hamdard, award sponsor by Seven Ring Cement. আমাদের সাথে আরও যে সকল প্রতিষ্ঠান সহযোগিতায় রয়েছে,
Co sponsor Al Arafah Islami Bank Limited, Microfiber Group, Monobhuban Centre, Sharif Metal, Madrasatul Kalam এবং আস সাবিল ইন্টারন্যাশনাল ট্রাভেলস।
আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশ থেকে যাচাই বাছাই করে ১৩ জন প্রতিযোগী বন্ধুকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। তারা এই গোল্ডেন চেয়ারে বসেছেন এবং জ্ঞানের দ্যুতি ছড়িয়েছেন। প্রিয় দর্শক, সেই ধারাবাহিকতায় আজকের পর্বে আমি যাকে আমন্ত্রণ জানাবো তিনি হচ্ছেন রংপুরের বন্ধু আবু তোহা মোহাম্মদ আদনান। আসছেন আবু তোহা মোহাম্মদ আদনান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে আপনাকে দেখে আবু তোহা ভাই। সুদূর রংপুর থেকে আপনি এসেছেন। আলহামদুলিল্লাহ, গোল্ডেন চেয়ার আপনার জন্য অপেক্ষা করছে।
জাযাকাল্লাহু খাইরান।
বারাকাল্লাহু ফিক।
রব্বি জিদনি ইলমা।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মাহে রমজানের এই বরকতময় সময়ে আমরা আলোকিত জ্ঞানীর এই মঞ্চে বসেছি। পবিত্র কোরআন আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন আমাদের উপর, আর কোরআন হচ্ছে সকল জ্ঞানের আধার। প্রিয় দর্শক, সেই কোরআনিক জ্ঞান, সুন্নার জ্ঞান নিয়েই আমাদের আয়োজন। আজকের পর্বে বসেছেন আবু তোহা মোহাম্মদ আদনান। আমরা তার কাছ থেকে জানব, শিখব। তবে তার আগে আমাদের মাঝে যারা উপস্থিত হয়েছেন ইন্টেলিজেন্স প্যানেল এবং বিশেষজ্ঞ প্যানেলে, আমরা এখন তাদের সাথে পরিচিত হয়ে নিচ্ছি। আমাদের মাঝে ইন্টেলিজেন্স প্যানেলে আজকে তিনজন আলোকিত জ্ঞানী বন্ধুদেরকে দেখতে পাচ্ছি। উপস্থিত আছেন বোরহান উদ্দিন, শাহাদাত হোসেন খান ফয়সাল, মিজানুর রহমান। আপনাদের তিনজনকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ।
প্রিয় দর্শক, বিশেষজ্ঞ প্যানেলে আমরা আজকে চারজন বিজ্ঞ ব্যক্তিত্বকে পেয়েছি যারা জ্ঞানকে ভালোবাসেন, জ্ঞানের সাথে সম্পৃক্ত থাকতে ভালোবাসেন। আল্লাহ রব্বুল আলামিন তাদের এই চমৎকার মানসিকতাকে কবুল করুন, আমিন। আমাদের মাঝে আজকে আমরা যাদেরকে পেয়েছি, বিশিষ্ট শিক্ষানুরাগী এবং গবেষক ব্যাংকার জনাব মোহাম্মদুল্লাহ। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক, তরুণ আলেমে দ্বীন, মিডিয়া ব্যক্তিত্ব মোহতারাম মৌলানা মাহমুদুল হাসান। প্রিয় দর্শক, আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব, উত্তর বাড্ডা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল জনাব মোহতারাম মাওলানা আনোয়ার হোসাইন মোল্লা। আরও একজনকে আমরা পেয়েছি যিনি সবসময় জ্ঞানের সাথে থাকেন, জ্ঞানের সাথে থাকতে, জ্ঞানীদের সাথে থাকতে ভালোবাসেন। তিনি হচ্ছেন আমাদের প্রিয় মানুষ, মাইক্রোফাইবার গ্রুপের ফিনান্স ডাইরেক্টর জনাব ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান। আপনাদের চারজনকে জানাচ্ছি অনেক অনেক মুবারকবাদ। জাজাকুমুল্লাহ খায়রান আহসান আল জাজা। আলহামদুলিল্লাহ। আদনান ভাই, আমরা সবার সাথে পরিচিত হয়ে নিয়েছি, এবার আমরা মূল বিষয়ে যাব। তার আগে প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমাদের এই আয়োজনটি টেলিভিশন চ্যানেলে প্রচারিত হবার পাশাপাশি একই সময় ইউটিউব চ্যানেল এবং ফেসবুকেও দেখা যাচ্ছে। ইউটিউব চ্যানেলে দেখার জন্য সাবস্ক্রাইব করুন youtube.com/c/Rahbar Multimedia। আর সবার আগে আমাদের যে কোনো আয়োজন আপডেট পেতে বেল বাটন প্রেস করুন। ফেসবুকে আমাদের এই আয়োজনটি সরাসরি দেখার জন্য লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন facebook.com/alokitogani। আজকের পর্বে আমি আপনাকে 12টি প্রশ্ন করব ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনি নির্ধারিত নম্বর পাবেন। তিনটি ধাপে এই প্রশ্নগুলো আমি আপনাকে করব, তিনটি, চারটি, তারপর পাঁচটি।
জি ইনশাআল্লাহ।
প্রথম ধাপের তিনটি প্রশ্নের প্রত্যেকটির সঠিক উত্তরের জন্য আপনি পাবেন 4 করে নম্বর। যদি ভুল হয়ে যায় তাহলে 2 নম্বর মাইনাস হয়ে যাবে। আপনি চিন্তা করার জন্য 45 সেকেন্ড সময় পাবেন।
ইনশাআল্লাহ।
দ্বিতীয় ধাপে আমি আপনাকে চারটি প্রশ্ন করব, প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 7 করে নম্বর পাবেন। আল্লাহ না করুন ভুল হয়ে গেলে 3.5 নম্বর মাইনাস হয়ে যাবে।
আউযুবিল্লাহ।
আল্লাহ যেন হিফাজত করেন, আমিন। আর দুটো লাইফলাইন আপনার জন্য ওপেন হবে, 50-50 চান্স এবং ইন্টেলিজেন্স প্যানেলের সহযোগিতা। তৃতীয় ধাপে আমি আপনাকে 5টি প্রশ্ন করব, প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 12 করে নম্বর পাবেন। ভুল হয়ে গেলে 6 নম্বর মাইনাস হয়ে যাবে। দুটো লাইফলাইন পাবেন, বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা এবং পরিবর্তিত প্রশ্ন।
ইনশাআল্লাহ,
আর লাইফলাইন ছাড়া যদি সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দেওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ 100 নম্বর পাবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমিন,
আমিন। আদনান ভাই, আমি আপনার কাছে জানতে চাইব প্রশ্ন করার আগে যে আজকে গোল্ডেন চেয়ারে বসেছেন, আপনার অনুভূতি কি?
ইনশাআল্লাহ। যাবতীয় প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যিনি আমাকে শত সহস্র প্রতিযোগীর মধ্য থেকে বাছাইকৃত হয়ে সেরা 13-র মধ্যে আসার তৌফিক দিয়েছেন। এটাই আমার জন্য অনেক বড় অর্জন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
অতঃপর আমি আপনাদের সকলের কাছে, দেশবাসীর কাছে, আমার আত্মীয় স্বজনের কাছে, যারা সবাই এই অনুষ্ঠান দেখছেন, সকলের কাছেই প্রাণ খোলা দোয়া চাইছি যাতে আজকে আমি প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে দিতে পারি এবং আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আমরা কি যাব তাহলে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনি প্রস্তুত? ইনশাআল্লাহ। আপনার জন্য প্রথম প্রশ্ন, ঈমান বৃদ্ধি পায় এবং ঈমান কমে যায় এই সম্পর্কে সঠিক আকীদা কি? ক, কমে যায় কিন্তু বাড়ে না। খ, কমে এবং বাড়ে। গ, কমে না কিন্তু বাড়ে। ঘ, কমেও না বাড়েও না।
জি, আলহামদুলিল্লাহ। এই প্রশ্নের উত্তর আমি বেছে নিচ্ছি খ, কমে এবং বাড়ে।
লক করে দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
ফ্রিজ করে দেয়া হোক খ, কমে এবং বাড়ে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
জি, ইমান বাড়ে, ইমান কখনো কখনো কমেও যায়। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, কোরআনে এমন কিসের কথা বর্ণিত হয়েছে যে শ্বাস ছাড়ে কিন্তু তার প্রাণ নেই? ক, সূর্য, খ, চাঁদ, গ, সকাল, ঘ, রাত।
জি, ইনশাআল্লাহ। এই প্রশ্নের উত্তর হবে গ, সকাল।
লক করে দেব।
ইনশাআল্লাহ,
লক করে দেয়া হোক গ, সকাল।
পবিত্র কোরআনে কারিমে বলা হয়েছে শ্বাস ছাড়ে কিন্তু তার প্রাণ নেই। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াস-সুবহি ইযা তানাফাস, সকাল নিঃশ্বাস ছাড়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পরের প্রশ্নে যাব ভাইয়া ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ ভাই।
আপনার জন্য তৃতীয় প্রশ্ন, ইমাম বুখারী রহিমাহুল্লাহ কত হিজরি থেকে হাদিস শ্রবণ শুরু করেন? ক 205, খ 208, গ 210, ঘ 212 হিজরি।
আলহামদুলিল্লাহ, আমি বেছে নিচ্ছি গ 210।
210 লক করে দেওয়া হোক গ। আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে 205 হিজরি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, সমস্যা নেই।
কিছু শিখলাম।
জি, আমরা শিখতে পেলাম, এটাই সবচেয়ে বড় কথা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই আয়োজনটির সবচাইতে বড় পাওয়াটা হচ্ছে এটাই যে আমরা বিভিন্ন প্রশ্ন আর উত্তরের মাধ্যমে কিছু জানার সুযোগ পেয়েছি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। সেই সাথে দেখতে পাচ্ছি আমরা প্রথম ধাপ অতিক্রম করলাম। আদনান ভাই, এ পর্যায়ে আপনার জন্য উপহার রয়েছে সেভেন রিং সিমেন্টের সৌজন্যে।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়র।
বারাকাল্লাহ। যাবো ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য পরের প্রশ্ন, ইয়াতিমের সম্পদ আত্মসাৎ করা কি খাওয়ার নামান্তর? ক ময়লা আবর্জনা, খ কয়লা, গ আগুন, ঘ পাথর।
জি আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তরে বেছে নিচ্ছি গ আগুন।
লক করে দেব, ফ্রিজ করে দেয়া হোক গ আগুন।
ইনশাআল্লাহ।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ,
ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
ফ্রুটিকা চাইলে দেখে নিন ফ্রুটিকাই নিচ্ছেন কিনা। অনলি ফ্রুটিকাই পারে মনকে পিওর করে দিতে। ফ্রুটিকা একটু বেশি পিওর।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলামিক জ্ঞানের জমজমাট এই আয়োজন ফার্ম
পারে মনকে পিওর করে।
জি আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তরে বেছে নিচ্ছি গ, আগুন।
লক করে দেব ফ্রিজ করে দেয়া হোক গ, আগুন।
ইনশাআল্লাহ।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
ফ্রুটিকা চাইলে দেখে নিন ফ্রুটিকাই নিচ্ছেন কিনা। অনলি ফ্রুটিকাই পারে মনকে পিওর করে দিতে। ফ্রুটিকা একটু বেশি পিওর।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলামিক জ্ঞানের জমজমাট এই আয়োজন ফার্ম ফ্রেশ দুধ নিবেদিত আলোকিত জ্ঞানী 2018, powered by Hamdard, award sponsor by Seven Ring Cement. আমাদের সাথে আরও যে সকল প্রতিষ্ঠান সহযোগিতায় আছে,
Co sponsor Al Arafah Islami Bank Limited, Microfiber Group, Monobhuban Centre, Sharif Metal, Madrasatul Kalam এবং As Sabil International Travels.
সময় হয়েছে একটা বিরতিতে যাবার, কিছুক্ষণের মধ্যেই ফিরে আসছে ইনশাআল্লাহ তাআলা, আমাদের সাথেই থাকুন। বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলামিক জ্ঞানের mega reality show Farm Fresh দুধ নিবেদিত আলোকিত জ্ঞানী 2018, powered by Hamdard, award sponsor by Seven Ring Cement. আমাদের সাথে আরও যে সকল প্রতিষ্ঠান সহযোগিতায় রয়েছে,
Co sponsor Al Arafah Islami Bank Limited, Microfiber Group, Monobhuban Centre, Sharif Metal, Madrasatul Kalam এবং আস সাবিল ইন্টারন্যাশনাল ট্রাভেলস।
জি, পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন, সালফিউরিক অ্যাসিড আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? ক ইবনে সিনা, খ জাকারিয়া আর রাজি, গ আবুল কাসেম জাহরাভি, ঘ ইবনুন নাফিস।
ইন্টেলিজেন্স প্যানেলের সহযোগিতা চাচ্ছি।
ইন্টেলিজেন্স প্যানেলের সহযোগিতা দেয়া হোক।
আমাদের প্রিয় ভাই আবু তোহা মোহাম্মদ আদনান ভালোভাবে উত্তর করছেন। এই পর্যায়ে এসে এই প্রশ্নে আমাদের সহযোগিতা চেয়েছেন, আমরা তাকে সহযোগিতা করব আমাদের দিক থেকে। যে উত্তরটি হবে, এই বিজ্ঞানীর নামের সাথে একজন নবীর নামের মিল রয়েছে। আপনি স্মরণ করলে উত্তরটি পাবেন আশা করছি।
জাযাকাল্লাহ খাইর।
জি
জি আলহামদুলিল্লাহ, আমি বেছে নিচ্ছি খ, জাকারিয়া আর রাজি।
লক করে দেয়া হোক খ, জাকারিয়া আর রাজি। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি কোথায় পড়াশোনা করেছেন বা কি করছেন একটু জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমি বেসিক্যালি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকেই পড়াশোনা করেছি।
জি।
আমি রংপুরের বিদ্যাপীঠ খ্যাত কারমাইকেল বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি।
আচ্ছা।
ফিলোসফি ডিপার্টমেন্ট থেকে, দর্শনশাস্ত্রে।
মাশাআল্লাহ।
আর এর পাশাপাশি আমাদের রংপুরে একটা মাদ্রাসা আছে, আল জামিয়া সালাফিয়া, সেখানে ওস্তাদদের কাছে কিছু অ্যারাবিক গ্রামার, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শেখার চেষ্টা করেছি।
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ বিশেষজ্ঞ প্যানেলে আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন ডক্টর কামরুজ্জামান, যিনি সবসময় আলহামদুলিল্লাহ এই জ্ঞানের আয়োজনে আমরা তাকে পাশে পেয়েছি। আমি একটু তার অনুভূতি জানতে চাইব যে মাইক্রোফাইবার গ্রুপ আলহামদুলিল্লাহ আমাদের সাথে সম্পৃক্ত আছে এবং এই ক্ষেত্রে আপনারা সবসময় বলেন যে আমরা ভালো কাজের সাথে সম্পৃক্ত হতে চাই। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যিনি বসে আছেন তিনি মাদ্রাসায় পড়েননি, গোল্ডেন চেয়ারে বসে আছেন এবং তারা আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহ নিয়ে কাজ করছেন। আপনার অনুভূতি জানতে চাইব।
আমি এই অনুষ্ঠানকে খুবই পছন্দ করি, আমি খুব মহব্বত করি, তারই টানে আমি চলে আসি। আপনারা যে কাজটি করছেন এটা হচ্ছে বর্তমানে যে সামাজিক অবক্ষয়ের যে একটি পরিবর্তনের যে একটি প্ল্যাটফর্ম, এটা আপনারা তৈরি করছেন, যেটা বরাবরের মতো।